আসসালামু আলাইকুম। বেলকুচি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী তাঁত লুঙ্গি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কেমন আছেন আপনারা? আমাদের এই সময় বাংলাদেশে প্রচন্ড গরম, আমরা সামারকে মাথায় রেখে আমাদের হাতে বেশ কিছু কালেকশন নিয়ে এসেছি গরমের জন্য। আজকে লুঙ্গিগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। আমাদের আমাদের লুঙ্গিগুলো ফুল সাড়ে পাঁচ হাত এবং আমাদের লুঙ্গি কোয়ালিটিগুলো হচ্ছে ঢিপের মাঝে। যারা এই ফর্মাল ড্রেস পরে অফিস কিংবা ব্যবসার কাজে বিভিন্ন জায়গায় দৌড় পেরে বাসায় এসে অক্লান্ত, তারা পরতে পারেন আমাদের এই সাড়ে পাঁচ হাত বা সাড়ে পাঁচ হাতের লুঙ্গিগুলো। আমাদের লুঙ্গিগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং ইউনিক ডিজাইন। আমাদের লুঙ্গিগুলোতে রয়েছে একশো বিশের সানা তৈরি, ফুল মাসরাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড। আমার হাতে আরেকটি কালার রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের লুঙ্গিগুলো উন্নত মানের সুতা ব্যবহার করার কারণে লুঙ্গিগুলো পরে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আমাদের লুঙ্গি রয়েছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের লুঙ্গিগুলো খুব সহজে চাইলেই আপনি ডিটারজেন্ট পাউডার, সাবান এবং ডাই ওয়াশ করতে পারবেন। কালোর মধ্যে একটা চেক লক্ষ্য করুন, অনেক সুন্দর দেখা যাবে। লুঙ্গিগুলো হাইট কিন্তু খুব মার্জিত। লুঙ্গিগুলো পরে আপনি সচরাচর চলাফেরা বাসা ইউজ করতে পারবেন। গরমের দিনে লুঙ্গি পরে একটা মজা রয়েছে, এই লুঙ্গিগুলো পরলে অনেক রাউন্ড পাওয়া যায়, যার জন্য শরীরে খুব দ্রুতভাবে বাতাস প্রবেশ করতে পারে, আপনি স্বস্তি হতে পারে লুঙ্গি দিয়েই। তাহলে আর দেরি কেন, আমাদের পেজটি ফলো করে থাকুন। আমাদের হাতে আর বেশ কয়েকটি লুঙ্গি রয়েছে, দেখতে থাকুন। উন্নত মানের চিকন সুতায় তৈরি আমাদের এই লুঙ্গিগুলো। চিকন সুতার বৈশিষ্ট্য হচ্ছে এমন, এই লুঙ্গিগুলো হাতে নিলে মনে হবে না সুতা আছে। তা যারা আমাদের লুঙ্গিগুলো অলরেডি ব্যবহার করতে শুরু করেছেন, আপনাদের সাথে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের লুঙ্গিগুলো অন্তত দশ থেকে পনেরো দিন ব্যবহার করার পর আমাদেরকে রিভিউ জানান। অন্যান্য তুলনায় মোটা লুঙ্গি কিন্তু দুই আড়াই মাস পর থেকে রং কাটা শুরু হয়ে যায়, লুঙ্গিগুলো ব্যবহারের অযুক্ত হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের লুঙ্গিগুলো সুতা ভালো থাকার কারণে এবং রঙের নিশ্চয়তা থাকার কারণে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফিজ।